কোরআন শরীফের আয়াত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাবলীগের আয়াত, আমাদের যেটা তাবলীগ বলে এটা হলো দ্বীনি দাওয়াত, এটা দ্বীনি তালিম। তাবলীগ যদি হয় তাহলে সমস্ত কোরআনে যা আছে মানুষের কাছে, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, এখানে ওলামায়ে কেরাম আছে, যাহা কিছু হামা বাল্লাগতা, যাহা কিছু নাযিল করছে মানুষের কাছে পৌঁছে দেয়। হুজুর কাফেরদের কাছেও চিঠি দিয়েছিলেন, কিন্তু একজন আকসান খ্রিস্টান মুসলমান হয়েছিলেন, তার নাম বাদশা নাজ্জাসী। একটু আপনারা কথা বলেন, নামটা কি? বাদশা নাজ্জাসী। নাজ্জাসী মরে গেলেন, হুজুর তার গায়েবে জানাজা করেছিলেন। এরপরে 1400 বছর পরে আল্লামা মওদুদী সাহেবের জানাজা হয় কাবা শরীফে। আর এই যে কিছুদিন আগে কোরআনের পাখি, ওনারও গায়েবে জানাজা হয়েছে কাবা শরীফে। যেরকম আল্লাহু আকবার। আমার মেয়ে আমেরিকা থাকে, আমার তাকিয়া বলছে, আব্বা এখানে ফাতেমা কমপ্লেক্স, অর্থাৎ এখানে বড় কমপ্লেক্স মসজিদ আমেরিকা, নিউ ইয়র্ক, জামাইকা শহরে এত এত মানুষ আজ পর্যন্ত আমি আমেরিকা, আমার মেয়ে বলছে আমেরিকায় এত মানুষ কোনোদিন দেখে নেই। আল্লামা সাঈদীর জানাজায় যত লোক হয়েছে। যেরকম আল্লাহু আকবার। হুজুর চিঠি দিলেন। হ্যাঁ, এরপরে বাদশা খসরু হুজুরের চিঠিটা ছিঁড়ে ফেললেন। হুজুর বরদোয়া করলেন, আল্লাহ তুমি ইরানকে টুকরো টুকরো করে দাও। বাদশা খসরু মরে যাওয়ার পরে তার ছেলে তার মাকে বলল, মা তুমি সুন্দরী, আব্বা এতদিন বিয়ে করে তোমাকে ব্যবহার করেছে, বাপ মরে গেছে, আমি তোমাকে বিয়ে করব। সাওয়াল পাগল হয়ে গেছে। ছেলেকে ঘুমান্ত অবস্থায় মা বিষ ঢালিয়ে দিয়েছে, গালে মারা গেছে। থাকলো একটা মহিলা, নাম তার শিরিন শিলা। যেরকম কি শিরিন শিলা, বেটা কথা বল, হাদিস মুখ শুনছি। শিরিন শিলা যখন পারস্যবাসীরা যখন মহিলাকে রাষ্ট্রের ক্ষমতায় দিল, এই সংবাদ হুজুর শুনে বললেন, লাইয়ুফলিহা কওমুন আল্লাহু আমারাহুম ইমরা। এখানে আলেম ভাইরা আছে, বুখারী শরীফের কিতাবুল মাগাজিতে এবং মিশকাত শরীফে বাবু কিতাবুল ইমারতের মধ্যে আছে, লাইয়ুফলিহা কওমুন আল্লাহু আমারাহুম ইমরা। সেই জাতি কখনো সফলতা অর্জন করতে পারে না যারা মহিলার কাছে রাষ্ট্রের ক্ষমতা তুলে দেয়। আপনারা কথা কন না, কোন দেশে আইছি রে? রসুলের কথা হাত উঠান যেরকম আল্লাহু আকবার। লাইয়ুফলিহা কওমুন আল্লাহু আমারাহুম ইমরা। No nation can prosper who give the state ruling to the woman. If so, there are murtad. হুজুর বলেন, সেই জাতি কখনো সফলতা অর্জন করতে পারে না যারা মহিলাকে রাষ্ট্রের ক্ষমতায় তুলে দেয়। মহিলারা রাষ্ট্রের ক্ষমতা আসলে আল্লাহর হাবিব বলেন জমিনি আটটা গজব আসবে।
কয়টা কয়টা? হা হা, যেরকম কয়টা? এক নম্বর হলো ডাক্তাররা অর্থাৎ জুলুম করবে রোগীর উপরে, ডাকাতির মতন তাদের আচরণ হবে। দেখেন, একটা এখন রুগী করতে গেলে তার মুখ পরীক্ষা করো, রক্ত পরীক্ষা করো, আগাগুড়া করে হাজার হাজার টাকা তাকে শেষ করে দেবে। দুই নম্বর কতালাহুল হুবলা, আর পৃথিবীতে সিজারের সংখ্যা বেড়ে যাবে। কথা বল, কথা বল, কথা বল। আপনারা, আপনার মা আমার মা, বাজান, আপনার মা আমার মা, আপনার দাদি আমার দাদি, কোনোদিন সিজারও হই নাই। এখন আপনার মাইয়া আমার মাইয়া, আপনার বিচার বউ আমার পুত্র বধূ বউ, বাচ্চা এখন সকলই আমি সিজার করে বাচ্চা হয়। নাম্বার 2। 3 নম্বর রুকসাতাল আউলাদ, হুজুর বলেন তখন মেয়েরা নাচনা গায়িকা হবে, ওয়াল কায়িনাতু, নারীরা তখন বেপর্দা হয়ে যাবে, আর পুরুষের সমান তারা দাবি করবে। অথচ কোরআন পাকের মধ্যে আছে সাক্ষীর ব্যাপারে দুইজন মহিলার সাক্ষী আর একজন পুরুষের সাক্ষী আল্লাহ সমান করেছে। একটু কথা কইস নি কেন? না না বল যে হুজুর যা বলছে সব মিথ্যা। 5 নম্বর ওয়াতার রাজুল ইমরাতাহু ওয়া আক্কা উম্মা, আর স্ত্রীর কথা শুনিয়া আপন মাকে কষ্ট দেবে, ও আকসাবাহু, পিতাকে দূরে রাখবে। আল্লাহ কোরআনে বলেন তোমরা টাকা পয়সা কামাই করে কোথায় ব্যয় করবা? সূরা বাকারার মধ্যে আল্লাহ বলেন ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন। মনে করেন আমি মাওলানা মাদ্রাসা পড়াই, চাকরি করি, ব্যবসা করি। আল্লাহ কোরআনে বলেন এই টাকাগুলো তোমরা কামাই করে কোথায় ব্যয় করবে? ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন। আল্লাহ বলেন প্রথম মা বাপ, প্রথম মরে গেলে তার অর্ধেক দান করো। 2 নম্বর ওয়াল আকরাবিন, নিকটতম আত্মীয় স্বজনকে দাও। 3 নম্বর ওয়াল ইয়াতামা, এতিমকে দাও। চতুর্থ নম্বর ওয়াল মাসাকিন, গরিবদের। পঞ্চম নম্বর ওয়াবনাস সাবিল, যাদের ঘর বাড়ি নাই তাদেরকে দিয়ে দাও। আপনি টাকা পয়সা কামাই করে কোথায় খরচ করবেন? আল্লাহ পাক কোরআন পাকে সূরা বাকারার মধ্যে বলে দিয়েছে। 6 নম্বর তুবতাতুল বিররু আর দেশে বোম্বাচা যারা ডাকাত, চোর ডাকাত, সন্ত্রাসীরা রাষ্ট্র চালাবে, মখালামা শাররিহি, তার বিরুদ্ধে তোমাদের কথা বলার ক্ষমতা থাকবে না। কোথায় ওয়াজ কাকে বলে আজকে শোন। 7 নম্বর, দাইজ দুনাকান বাহারাম, আর মানুষই সব জিনিস করায় ক্ষমতার বাইরে চলে যাবে। অষ্টম নম্বর, অধিকাংশ মানুষ বেঈমান হয়ে মারা যাবে। নারীরা, মহিলারা রাষ্ট্রের ক্ষমতায় হলে এই 8টা গজব হবে। আমি কোরআন দিয়া হাদিস দিয়ে বুঝাই দিলাম। এই জন্য আমরা সব দেখেছি এ পিঠ ও পিঠ। জোরে কন। হাত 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 উঠলো না কেন? অত শয়তানি দেখতেছি। এ পিঠ ও পিঠ সব দেখনু মুই বাহে। এখন আমরা কোরআনের রাজ দেখতে চাই। চোর চুরি করলে হাত কেটে দাও, যদি কেউ মূলো চুরি করে হাত কাটা যাবে না। রাইস তুলাহুম ফিজিলুন, ফিজিল মানে মূলো, কুরুম মানে কফি, ফিলফিল মানে মরিচ। হুজুর বলেন 1000 মরিচ যদি চুরি করে 12 দিন জেল থাকবে। 1000 মরিচ, কাঁচা মরিচ। আর যদি শুকনো মরিচ করে 6 মাস, আর যদি মূলো চুরি করে 1.5 বছর জেল হবে। ওয়াল ফুজিলু ইয়াস্তালানু রাহা। ওয়াশতারাইতু লাহুম আদাসুন, আদাস মানে ডাল। 2.5 কেজি ডাল যদি কেউ চুরি করে, হুজুর বলেন 12 বছর তাকে জেলে রাখতে হবে।
তাহলে তো চোরই থাকবে না। এই বিচারগুলো যদি হয় কোরআনের আইন কায়েম।
শুধু স্ত্রী যদি স্বামীর জিনিস চুরি করে নাতি পুতিদের করে, ওই চুরির কোনো বিচার আল্লাহ করবে না। আল্লাহর রসুল বলে নাতি পুতি মাইয়ার সওয়াল না ছেলের ছেলে মেয়ে, এদেরকে যদি স্বামীর সম্পদ চুরি করে টাকা পয়সা দেয়, তাহলে হুজুর বলেন এর কোনো মামলা হবে না। আমার নাতি পুতিরা আর আমার সব নাতি বউরা কয়, আল্লাহ আমার দাদারে তুমি বাঁচাই রাখো। আর 3 জায়গায় মিথ্যা কথা বলা যায়, স্ত্রীর মন রক্ষার জন্য মিথ্যা কথা বলা যায়। হাদিসটা মিশকাত শরীফের আমিয়া মিশকাত শরীফের 428 পৃষ্ঠার হাদিস। হুজুর বলেন লা ইয়াহিল্লু লিআহাদি সালাসিন কিসবুর রাজুল ইমরাতুহা। 3 জায়গায়, কয় জায়গায়? নিজের স্ত্রীর সাথে মিথ্যা কথা বলা যায় যুদ্ধ ক্ষেত্রে আর বিচার ক্ষেত্রে। আর বুখারীতে আছে স্ত্রী ও স্বামীর সাথে মিথ্যা কথা বললে গুনাহ হবে না। হুজুর বলছেন বাসর ঘরে স্ত্রী জাতদেরকে হুজুর বলছে, মেয়েরা বাসর ঘরে স্বামীর সাথে মিথ্যা কথা বলো, তোমার দেহর দিক তাকাবে আর বিভিন্ন প্রশ্ন করবে, তুমি যদি করে থাকো কখনো তা স্বীকার করো না, তাহলে তোমার ঘর সংসার হবে না। আমার নাতি বউর এই বইটা 1000 প্রশ্নের জবাব আছে। আপনারা এই বইটা 100 টাকা। আমি কাবার শরীফে বসে আমার এক ছাত্র লেখছে, আর আমারটাও আছে না থাকার কারণে আপনার 1000 যেরকম কত, আর জমজমের 10টা নাম আছে, এই 10টা নাম আপনারা যদি পড়তে পারেন, জমজম বলেন, জমজম, সাব্বা, বাররা, তাইয়্যিবা, আওয়ানা, সাফিয়া, বুসরা, সারাবুল আবরার, মাজদুনা। আল্লাহর নবীর কাছে একজন মহিলা সূরা নিসা যখন নাযিল হবে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাচ্চা কাচ্চা হয় না, আমার স্বামী আমারে দেখতে পারে না। হুজুর বলেন, তুমি সূরা ইখলাস পড়বা তিনবার, কুল হুয়াল্লাহ সূরা, আর এই 10টা নাম পড়লে তোমার স্বামী আর অন্য দিকে যাবে না। তুমি যদি বসতি বলো সে শুয়ে পড়বে। মানে সে এত বাধ্য হয়ে যাবে, যারা বিয়ে করিস নি শিখে যা। আমার বোনেরা যারা আছো, এইগুলো আমি শুধু কোরআন দিয়ে লিখেছি, হাদিস দিয়ে লিখেছি, কাবা শরীফে বসে লিখেছি, আমার ছাত্র লিখেছে। আপনারা পারলে এক একটা বই লাস্টে নিয়ে যাবেন। আপনারা একটু নামাজের সুরতে বসেন, সূরা ফাতিহা তিনবার পড়েন, তিনবার কুল হুয়াল্লাহ সূরা পড়েন, 11 বার দুরূদ শরীফ পড়েন। আমি অনেক সময় আলোচনা করেছি, টাইম কত হয়েছে বাবা দেখো। আপনারা আমার জন্য দোয়া করেন, রাগে অত কথা বলে না। আমি যে ওয়াজ করেছি আপনারা খুশি না বেজার? এটা হাত খুশি না বেজার? আমি 13 তারিখে আসতেছি, আবার 19 তারিখে আসতেছি আপনাদের এই ডাক্তার পাড়া না কি কয়, হ্যাঁ এখানে আসতেছি, আপনারা যাবেন। সকলে উঠা বলবে আপনার আমার কলেজা আহলে হাদিস, আমার কলেজা, আমার আহলে হাদিস, হানাফি মানে কি তাবলীগ, সব ভাইকে আমি বুকে নিয়ে আপনাদের নিয়ে ইনশাআল্লাহ এদেশ যেন আমরা ইসলামী রাষ্ট্র একটা উপহার দিতে পারি। আমরা অন্যদের বলি না, আমরা এবার শপথ নিয়েছি আল্লাহর কোরআন এদেশে আল্লাহ যেন কায়েম করান, যেরকম আমিন। আপনারা আমার জন্য দোয়া করবেন। আর এই বইটার মধ্যে এগুলো সব আছে, মা বোনেরাও নিতে পারো, আপনারা প্রত্যেক একটা বই নিয়ে যান। এর মধ্যে বই কিনলে মানুষ ঠকে না। আপনাদের আমি অনেক আর আপনারা যারা টাকা দেবেন, হ্যাঁ আপনারা যারা আছেন আমার কাছে আসেন যে হুজুর 500, 2000, 1000 আপনারা দেবে, একটু দয়া করে আসেন, আমি আপনাদের জন্য দোয়া করব, আল্লাহ যেন আপনাদের কবুল করে, যেরকম আমিন। কেউ যাবেন না, কেউ যাবেন না, একটু দোয়া করে যান বাবা, একটু দোয়া করে যান, আল্লাহ যেন কবুল আর মঞ্জুর করে, যেরকম আমিন। না না দেখবে আপনারা যারা আছেন কেউ যাবেন না, আর যারা টাকা দেবেন তাড়াতাড়ি দেন, আমি দোয়া করব, আল্লাহ পাক আপনাদের কবুল। কেউ যাবেন না, আমি আপনাদের নিয়ে দোয়া করব, আল্লাহ যেন আমাদের সকলকে আল্লাহ মদিনার মেহমান বানায়, কাবা শরীফের মেহমান বানায়। আল্লাহ আমার ভাইজান, আল্লাহ আমার এক নানা, আমার এক নাতি ভাই 500 টাকা দিল, আল্লাহ কবুল। কেউ যাবেন না, বসেন। কি হয়েছে, কি হয়েছে? আমি একটু বসেন না কেন? আপনারা 10টা টাকা যদি দেয়, আল্লাহ আমার
রেণুকার রেণুকা আর বাপের জন্য,
রেণুকা আব্বার জন্য ওর বাবার জন্য দোয়া করে যে আল্লাহ কবুল করো, আল্লাহ আমার বোনকে তুমি কবুল করো।
আর বাপের জন্য। উজ্জ্বল সাহেব 2 বস্তা সিমেন্ট, 2 বস্তা।
উজ্জ্বল সাহেব আল্লাহ 2 বস্তা সিমেন্ট আর 500 টাকা দিয়ে যায়। আসো না না ভাই, আল্লাহ আমার আর এক ভাইজান থাকতে পারলো না, আমার ভাইজানকে আল্লাহ তুমি বাইতুল্লাহর মেহমান বানাই দাও।